সবাইকে নমস্কার ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে হরঘর তিরঙ্গা প্রতি ঘরে তিরঙ্গার কর্মসূচি ত্রিপূর্ণ রঞ্জিত জাতীয় পতাকা আমাদের গৌরব আমাদের স্বাভিমান তিরঙ্গা আমাদের পরিচয় আমাদের সম্মান দেশপ্রেম এবং স্বাধীনতার প্রতীক দেশপ্রেম তথা রাষ্ট্রবাদী চেতনাকে জনমানুষে উজ্জীবিত করার লক্ষ্যে নিয়ে যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে দু সাল থেকে প্রতি বছর উদযাপিত হচ্ছে হরঘড় তিরঙ্গা কর্মসূচি তিরঙ্গা গৌরব রক্ষার্থে যারা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন আসুন তাদের বলিদানকে স্মরণ করি তথা গৌরবান্বিত তিরঙ্গার গৌরবকে স্মরণ করি এবং মোদীজির আহ্বানে সাড়া দিয়ে হরগড় তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী তেরো থেকে পনেরোই আগস্ট নিজেদের বাড়িতে অফিসে শিক্ষা প্রতিষ্ঠানে সৌরভে জাতীয় পতাকা উত্তোলন করে মহতি এই উদ্যোগকে সর্বাঙ্গীনভাবে মণ্ডিত করে তোলার জন্য আমি সকল অংশের জনগণের প্রতি বিনম্র আহ্বান রাখছি জাতীয় পতাকা উত্তোলনের পর তিরঙ্গার সাথে সেলফি তুলে হারগড় তিরঙ্গা হ্যাশট্যাগ মাধ্যমে নিজেদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য সকলের প্রতি আবেদন রইল তৎসঙ্গে সমস্ত অভিভাবক এবং শিক্ষকদের নিকট আবেদন রাখব তিরঙ্গার সাথে শিশুদের ছাত্রছাত্রীদের ছবি তুলে হ্যা মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন জয় হিন্দ বন্দে মাহাতর ভারত মাতাকে